ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রতি। আজকে উনি আমাকে মানিকগঞ্জ-৩ আসনের জন্য মনোনীত করেছেন, সেই জন্য আমি দলের প্রতি, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার বাবা এই মানিকগঞ্জে, উনি বিগত সময়ে ৩ আসনের এমপি ছিলেন, মন্ত্রীও ছিলেন। তিনি মানিকগঞ্জকে প্রচণ্ড ভালোবাসতেন, মানিকগঞ্জের জন্য অনেক কিছু করেছেন এবং তার আরও অনেক কিছু করার স্বপ্ন ছিল। সেই বাবা সন্তান হয়ে হয়ে আমি এই মানিকগঞ্জের রাজনীতিতে ইনভলভ হয়েছি। আমি আমার বাবার অনেক স্বপ্ন পূর্ণ হয়নি, যে স্বপ্নগুলি অনেক, উনি মানিকগঞ্জ একদম উন্নয়নের জেলা হিসাবে সবসময় চিন্তা করেছেন, মানিকগঞ্জের মানুষের শিক্ষার জন্য, মানিকগঞ্জের মানুষের অর্থনৈতিক অবস্থা উন্নয়নের জন্য, সার্বিক দেশের এলাকার সার্বিক উন্নয়নের জন্য উনি কাজ করেছেন। আপনারা দেখেছেন উনি মনু মেডিকেল কলেজ হসপিটাল দিয়েছে, উনি ইংলিশ ভার্সন স্কুল দিয়েছেন, কলেজ দিয়েছেন। আমার বাবার একটা পুরাটাই ছিল মানিকগঞ্জের মানুষ এবং জেলা নিয়ে কাজ করা। তারপরে ওনার অনেক স্বপ্ন ছিল যেগুলো উনি পূর্ণ করতে পারেন এবং কেন করতে পারেন না সেটা আপনারা অনেকেই জানেন। সেই সুযোগও সেরকম সুযোগ উনি পাননি। তা আমার ইচ্ছা যে আমার বাবার সেই অপূর্ণ স্বপ্নগুলি আমি পূরণ করতে চাই। তার অনেক, এই বিশেষ করে মানিকগঞ্জ জেলার জন্য, কারণ আমরা মানিকগঞ্জ জেলা ঢাকার অনেক কাছে, তারপরেও মনে হয় যেন যেভাবে উন্নয়ন হওয়া উচিত ছিল ঠিক সেইভাবে উন্নয়নটা আসেনি। আপনারা দোয়া করবেন আমি যেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান রাখতে পারি, আমি যেন জনাব তারেক রহমানের সম্মান রাখতে পারি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে যেভাবে উনি গড়েছেন জেলা, সেভাবে যেন আমি আমার দেশকে, আমার জেলাকে কাজে লাগাতে পারি। এবং সবচেয়ে বড় যেটা, আমার বাবা হারুনুর রশিদ খান মন্টুর সম্মান রক্ষা করতে পারি, সেইভাবে আমি আমার দেশের জন্য, দলের জন্য, এলাকার মানুষের জন্য কাজ করে যাব।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
দেশের কর্মী, আমি তো আশা করি যে দুইটা আমাদের সুনিশ্চিত, কারণ মানিকগঞ্জের মানুষের এই ধানের শীষের প্রতি অকৃত্রিম ভালোবাসা, বিগত 17 বছর সেই ভালোবাসা আমরা প্রকাশ করতে পারিনি। এখন পরম করুণাময় আল্লাহর রহমতে সেই সুযোগ এসেছে। নিশ্চয়ই মানিকগঞ্জের মানুষ তাদের ভালোবাসাকে আবার ফিরিয়ে আনবে ধানের শীষের প্রতি।
আমি এখন তো মানিকগঞ্জ বিগত 17 বছর ধরে বিভিন্ন জায়গায় যখন ঘুরছি, 5ই আগস্টের পরে আরো বেশি বিভিন্ন জায়গায় আমার প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে আমার যাওয়ার সুযোগ হয়েছে। যেখানে গিয়েছি সেখানেই যে কথাটা সব থেকে প্রথম আসছে যে আপা, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই রাস্তাঘাটের কথাটা কিন্তু সবাই প্রথমে বলে, কারণ মানুষ প্রতিদিন তার যাতায়াতের রাস্তাটা যদি ভালো না হয়, সে তো তার কাজটাও করতে পারে না ঠিক মতন। তো সেই ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি হলো মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের উন্নয়নটা কাজে হাত দিতে হবে, এটা প্রথম। পরবর্তী আসে যেটা আমরা যেটা সব থেকে মনে করি যেটা শিক্ষার মান উন্নয়ন, এটা মানিকগঞ্জের শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষাক্ষেত্রে যা যা করা দরকার, শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিচালনার জন্য যেটা করা দরকার, আমরা সেভাবে আগামীতে কাজ করব। তারপর আরেকটা যেটা মানিকগঞ্জ মানুষের অনেক স্বপ্ন, যে পদ্মা সেতুটা, যে সেতুটা আমাদের এখানে আগে হওয়ার কথা ছিল, সেই সেতুটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট যেটা আমি দেখছি যে যুবক সমাজরা বিভিন্নভাবে মাদকাসক্ত হয়ে গিয়েছে, এটাকে আমাদের দূর করার জন্য কাজ করতে হবে। সেটা আমি মুখ্যম যে জিনিসটা দেখলাম যে মানিকগঞ্জে কোনো একটা ভালো স্টেডিয়াম নাই, যে ছেলেপেলেরা যে তাদের সময়টা কাটাবে খেলাধুলার মধ্যে। অনেক অনেক মেধাবী ছেলেপেলে আছে যারা ক্রিকেট ফুটবলে ভালো খেলোয়াড়, তাদের মানিকগঞ্জের জন্য একটা বড় স্টেডিয়াম, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম তৈরি করা, এটা আমার একটা বিরাট স্বপ্ন। যেটা আমার এই স্বপ্নটা আমার বাবারও ছিল যে যেন একটা বড় একটা স্টেডিয়াম করা যায়। এই অনেক কিছু স্বপ্নই আছে। আমি মনে করি পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা এক একটা স্বপ্ন পূরণ করবো, যে স্বপ্ন দিয়ে জনগণের উপকার হবে, জনগণ ভালো থাকবে।
আপা, আমার একটা প্রশ্ন ছিল আমার অফিসের প্রশ্নটা।
নির্বাচনের প্রস্তুতি তো আমরা বিগত 25 বছর ধরে আমি এই রাজনীতির সাথে জড়িত আছি, দীর্ঘ 25 বছর ধরে তো প্রস্তুতি, আমি তো নিজেই প্রস্তুত হয়ে আছি জনগণকে দেওয়ার জন্য, দলকে দেওয়ার জন্য। এবং আপনারা এটাও দেখেছেন বিগত 17 বছর দুঃশাসনের মধ্যেও যে আমি কিন্তু রাজপথ ছাড়িনি, রাজপথে ছিলাম। সেইভাবে আমার প্রস্তুতি আছে। কিন্তু আর কি প্রশ্ন
এটা বলছিলাম, আপনাকে কেন ভোট দিব? অনেক প্রার্থী তো রয়েছে।
আচ্ছা, প্রার্থী, হ্যাঁ, অনেক প্রার্থী আছে, স্বাভাবিক। একটা দল করতে গেলে তার অনেক প্রার্থী থাকবে। আমাকে কেন ভোট দিবে সেটা তো আমি বলতে পারবো, কিন্তু আমি একটু বলতে পারি যে আমি আমার বাবার হারুন রশিদ খান মুন্না, আমার বাবা আপনারা সবাই জানেন, তার যে সততা, তার যে আদর্শ, সেটি আমি লালন করে আসছি মানুষের মধ্যে। আমি দেখেছি আমার বাবার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা মানুষ রেখেছে, সেই ভালোবাসাটা কিছুটা হলেও আমি অর্জন করার চেষ্টা করেছি। আমি মনে করি সেই অর্জনের হয়তো আমি মনে করি সেইভাবে তারা আমাকে নির্বাচিত করবে।
আপা, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, আপনি তো এই স্বাস্থ্য খাতে আপনার নিজেরও একটি প্রতিষ্ঠান রয়েছে আপনার বাবার নামে। তো মানিকগঞ্জে একটি মেডিকেল কলেজ রয়েছে, আমাদের মেডিকেল কলেজের এখানে কোনো স্বাস্থ্যসেবার মান একেবারে খারাপ। এটি উন্নতিকরণে মানিকগঞ্জের স্বাস্থ্যসেবার বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে যে স্বাস্থ্য ক্ষেত্রে মানিকগঞ্জে আমি দেখেছি, নিজেও গিয়েছি মানিকগঞ্জ মেডিকেল কলেজে, যেখানে বিগত সময়ে যে সরকার ছিলেন তারা এত মেশিনারি কিনে এনে রেখেছে, কিন্তু সবই অকেজো হয়ে পড়ে আছে। এখানেও বিরাট একটা দুর্নীতি চলেছে এবং প্রত্যেকটা সেক্টর মানিকগঞ্জ মেডিকেল কলেজে, এমনকি আপনি আউটসোর্সিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখছি যে দুর্নীতি ভরে গিয়েছে। সেই জায়গা থেকে আমার মানিকগঞ্জের লোকজনের যে সেবা পাওয়ার কথা, সে সেবা কিন্তু তারা পাচ্ছে না। আপনারা দোয়া করবেন, আগামীতে ধানের শীষে সরকার যদি গঠিত হয় তাহলে আমরা এই মানিকগঞ্জ মেডিকেল কলেজে একটা বিরাট পরিবর্তন এনে জনসাধারণের উপকারে যাতে কাজ করতে পারে সবাই, সেদিকে আমরা সুনজর দিব।
আর এই বিএনপির মধ্যে কিছু গ্রুপিং আছে, গ্রুপিং এর বিষয়টি আপনি কি
অবশ্যই গ্রুপিং না ঠিক, এটা হয় যখন নমিনেশনের জন্য সবাই এটা নমিনেশন চেতে পারে, এইটাই গ্রুপ, কিন্তু দলীয়ভাবে কিন্তু আমাদের কোনো গ্রুপিং নেই। ওই নমিনেশনের ব্যাপারে অনেকে চেয়েছে, অনেকে পায়নি, সেজন্য হয়তো মনে কষ্ট থাকতে পারে। আমরা সবাই মিলে একসাথে এই ধানের শীষের জন্য কাজ করবো, এখানে কোনো ইনশাল্লাহ কোনো গ্রুপিং থাকবে না।
আপা, আরেকটা বিষয় হচ্ছে আপনি বিজয়ী হওয়ার সবাই আপনাকে হচ্ছে মন্ত্রী হিসাবে দেখতে চায়, এটা জনগণের প্রত্যাশা, এটি যদি একটু বলতেন।
না, এটা তো আসলে মানুষ কোথায় যাবে, আল্লাহ কাকে কোথায় নেবে সেটা পরম করুণাময় আল্লাহই জানেন কে কোন অবস্থানে থাকবে। আর সব থেকে বড় হলো আমার চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত। উনি আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার নিজস্ব চাওয়া পাওয়া বলে কোনো কিছু নেই।
আচ্ছা, 31 দফা বাস্তবায়নের জন্য মাঠে থেকে এভাবে কাজ করছে আপনারা কেমন? 31 দফা, বিএনপি যে 31 দফা বাস্তবায়নের জন্য একদম তৃণমূল পর্যায়ে কাজ করেছে, কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
ধানের শীষের অবস্থানটা কি আপনাদের?
আমরা 31 দফা নিয়ে কিন্তু প্রচন্ডভাবে মাঠে ছিলাম এবং আপনারাও দেখেছেন যে মানুষজন 31 দফা যেখানে আমি বসি দেখি হাজার হাজার লোকজন বসে যায়, সবার ভিতরে একটা নতুন আকর্ষণ এসেছে। কারণ এই যে দফা, যে দফা রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেছিলেন, তার প্রতি যেরকম একটা আকর্ষণ ছিল, আমাদের নেতা জনাব তারেক রহমানের সেই 31 দফার প্রতি ঠিকই মানুষের সে আকর্ষণটা দেখছি। এই আকর্ষণের মাঝে আমি বুঝতে পারছি যে আসলে মানিকগঞ্জের মানুষ ধানের শীষকে প্রচন্ড ভালোবাসে এবং তাদের একটাই লক্ষ্য এখন কিভাবে ধানের শীষকে ফিরিয়ে আনা যায়। তাদের সুন্দর ভবিষ্যৎ চাই। যদি আমরা দলকে সত্যিকারে ভালোবেসে থাকি, সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। মায়া থাকে, স্বাভাবিকভাবে ছাত্র দলের প্রতি একটু বেশি মায়া আছে। ধন্যবাদ।